অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার মতে আপনি মেয়েদের সম্পর্কে যা জানেন, মেয়েদেরকে নিয়ে দুটো লাইন বলেন।
মেয়েদেরকে নিয়ে আর কি বলবো, এটা ছেলের মাথার উপরে যে পরিমাণে প্রেশার দেওয়া হয়, একটা মেয়ের উপরে যদি সেই পরিমাণে প্রেশার দেওয়া হতো, তিন ভাগের এক ভাগ পনেরো বছর বয়সে বয়সে তার মাথার চুল পেকে যেত। এই তো।
হ্যাঁ ভাইয়ারা, যেহেতু আজকে ঘুরতে আসছি, চলেন কিছু মানুষের জীবন নিয়ে আজকে প্রশ্ন উত্তর করা যাক। তো আসেন আমার সাথে, ফার্স্টে দিকে কাকে পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইয়া, আপনার জীবন নিয়ে কিছু জিজ্ঞাসা করতে পারি?
অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার মতে আপনি মেয়েদের সম্পর্কে যা জানেন, মেয়েদেরকে নিয়ে দুটো লাইন বলেন।
মেয়েদেরকে নিয়ে আর কি বলবো, এটা ছেলের মাথার উপরে যে পরিমাণে প্রেশার দেওয়া হয়, একটা মেয়ের উপরে যদি সেই পরিমাণে প্রেশার দেওয়া হতো, তিন ভাগের এক ভাগ পনেরো বছর বয়সে বয়সে তার মাথার চুল পেকে যেত। এই তো।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করতে পারি? আপনার মনে সবচেয়ে বেশি এখন বর্তমানে কি চলতেছে তা নিয়ে একটা কথা বলেন।
আমার মনে সবথেকে বেশি আমার
সি বিচকে নিয়ে আমার যতটুকু ধারণা ছিল এখন ততটাও খারাপ নেই, কারণ ঈদের ছুটিতে মানুষ বাড়িতে চলে গিয়েছে।
শ্রীলঙ্কার যে ড্রিম আছে, শ্রীলঙ্কার যে একটা বলতে গেলে মেয়েদের।
আমাদের দ্বিতীয় প্রশ্ন কাকে পাই দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনি তো সি বিচে আছেন তাই না?
জি।
আমরাও সি বিচে। তাহলে আপনি সি বিচের মানুষকে নিয়ে আপনার কি ধারণা একটা কিছু বলেন।
জি। জি ভাই, সি বিচ এর মানুষকে নিয়ে আমার ধারণা হলো এ- এখানে যে ডাবল দেখা যাচ্ছে সবাই মনে হয় সিঙ্গেল, আমার মতো দেখা গেল।